প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নতুন শিক্ষাবর্ষের সেমিস্টারের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অর্থাৎ একাদশ শ্রেণীর সমস্ত শিক্ষার্থী প্রাথমিকভাবে দ্বাদশ শ্রেণীতে ক্লাস করতে পারবে কিনা এবং যারা উত্তীর্ণ হতে পারেনি তাদের জন্য কী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং যারা উত্তীর্ণ হয়েছে তাদের ক্লাস কবে থেকে শুরু হবে, অর্থাৎ তৃতীয় সেমিস্টারের ক্লাস কবে থেকে শুরু হবে, সেই সমস্ত কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তাই ভিডিওটা কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর চ্যানেল নতুন থাকলে এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের ক্লাস কবে থেকে শুরু হবে, বিজ্ঞপ্তিতে কি জানানো হয়েছে। স্পষ্টত এখানে বলাই আছে, সংসদের বিজ্ঞপ্তি অনুযায়ী 2025-26 শিক্ষাবর্ষের তৃতীয় সেমিস্টারের ক্লাস 2025 সালের এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে। সকল শিক্ষার্থী প্রাথমিকভাবে এই ক্লাসে অংশগ্রহণ করতে পারবে। এরপর এখানে বলা আছে যে পরীক্ষার খাতার মূল্যায়ন ও চূড়ান্ত ফলাফল, অর্থাৎ সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 সাপ্লিমেন্টারি পরীক্ষা যদি প্রযোজ্য হয়, প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টের নম্বর সংসদের অনলাইন পোর্টালের মাধ্যমে জমা দিতে হবে। আর এই সমস্ত মূল্যায়নের ভিত্তিতে চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে। অর্থাৎ তোমাদের পরীক্ষা ফলাফল অনলাইনের মাধ্যমে স্কুল সেগুলো সংসদের পোর্টালে জমা করবে, সেখানে যদি তোমরা পাস করতে পারো তাহলে তোমরা কিন্তু থার্ড সেমিস্টারে পড়তে পারবে। আর যদি ব্যর্থ হও তাহলে কী বলা আছে দেখো, যদি কোনো ছাত্রছাত্রী চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণ হতে ব্যর্থ হয়, অর্থাৎ ফেল করে যায়, তাহলে তাকে উচ্চ মাধ্যমিক পড়া বন্ধ করে পুনরায় আবার একাদশ শ্রেণীতে ভর্তি হতে হবে, অর্থাৎ সেমিস্টার 1 এবং সেমিস্টার 2-তে পুনরায় তাদের পড়তে হবে। এই নতুন নিয়ম অনুযায়ী শিক্ষার্থীদের জন্য একটি সাময়িক সুযোগ থাকছে যাতে তারা দ্বাদশ শ্রেণী ক্লাস করতে পারে। তবে পরীক্ষা চূড়ান্ত ফলাফলের পর যদি কেউ ফেল করে তাকে পুনরায় একাদশ শ্রেণীতে ফিরতে হবে। তাই প্রত্যেক শিক্ষার্থীকে ভালোভাবে পড়াশোনা করা এবং পরীক্ষা ভালো ফল করা অত্যন্ত গুরুত্বপূর্ণ জানানো হয়েছে।